আজ 24 ডিসেম্বর, আপনাদেরকে পুরো পড়ে শোনাবো এই 24 ডিসেম্বরের আমার দেশ পত্রিকাটি কি খবর আছে তা হেডিং এবং কিছু কিছু খবরের সংক্ষিপ্ত জানাবো আপনাদেরকে। শুভ সকাল না, শুভ সকাল না, শুভ সারাদিন, সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর সবসময় ভালো কাটুক আপনাদের, শুভ হোক। তো পুরো খবর জানতে, পুরো খবর বা পুরো সবগুলো হেডিং জানতে পুরো পত্রিকার আমার সাথে থাকুন। আজকে মূল পত্রিকার সাথে আরেকটি সাপোর্টিং বা কোরপত্র দেয়া হয়েছে, 24-এর ছাত্র গণ অভ্যুত্থান। চমৎকার লেখা সব, সেখান থেকে হেডিংগুলো শোনাবো। আচ্ছা, আমরা মূল পত্রিকা পড়ি আগে। দুর্নীতি নিয়ে টিউলিপকে জিজ্ঞাসাবাদ যুক্তরাজ্যে। আগেই বলেছিলাম আমি অবশ্য, তার মন্ত্রিত্ব বাতিল হতে যাচ্ছে। আলো ছড়াচ্ছে সাইম আইয়ুবের ব্যাট, খেলার খবর। আচ্ছা, মেইন হেডিংটা হলো ফ্যাসিবাদের বানোয়াট পরিসংখ্যান। এই যে আমরা ধনী হতে যাচ্ছি, আমাদের মাথাপিছু আয় বেড়ে যাচ্ছে, আমরা মধ্য আয়ের দেশে পরিণত হচ্ছি, এসব আমাদেরকে নানান রকম কথা কিন্তু শোনানো হয়েছে। এগুলো ছিল সব বানোয়াট। বিশ্বব্যাংকের সাথে কথা বলেছে, বিশ্বব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সাথে আমার দেশ প্রতিনিধিরা কথা বলেছে, তারা বলেছে এগুলো ছিল বানোয়াট। এরপরে আছে তিনি আসবেন ফাঁসির কাষ্ঠে ঝুলতে, উপদেষ্টা নাহিদ, আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ বলেছেন যে শেখ হাসিনা এই দেশে ফিরে আসবে, তবে ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য, অর্থাৎ তার বিচারের জন্য। এখানে ফাঁসির কাষ্ঠ বলতে বিচারের কথা বলা হয়েছে। এরপরে হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে ঢাকার চিঠি, ওই যে তার তো মানবতা বিরোধী অপরাধের জন্য বিচার হবে, এই খবরটি আমি পড়ি নাই। হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ভারত। হ্যাঁ, বাংলাদেশে আর কোনো মানুষকে তারা আশ্রয় দেয় না, পেলেই জেলে ঢুকায়, সীমান্তে পেলেই গুলি করে। আর হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, আরামায়েশে রাখছে সেখানে। যাই হোক, একদম সবচাইতে গুরুত্বপূর্ণ খবর হলো প্রথম পৃষ্ঠা, সেটা বললাম। এবার হলো একদম শেষের পৃষ্ঠা, দ্বিতীয় গুরুত্বপূর্ণ। এস আলমের পকেটে 4 ব্যাংকের 1,60,000 কোটি টাকা, 1,60,000 কোটি টাকা। আসলে কত টাকায় কি পাওয়া যায়, এত টাকার হিসাব কিভাবে করে আমরা বুঝি না।
একজন শহীদের হিসাব আছে এখানে, মানে কলাম আছে, লিখেছেন মাহমুদুল হাসান আশিক, শহীদ অহিদের দাফন হয় এলাকাবাসীর চাঁদার টাকায়, এই যে 24শে জুলাইয়ের অভ্যুত্থানে। এক নেকে অনুমোদন 2000 কোটি টাকা। ভিতরে কিন্তু আরও চমৎকার সব খবর আছে। হাসিনা পরিবারের দুর্নীতি অনুসন্ধানে 5 কর্মকর্তা, অচিরে আমরা পেয়ে যাব আরও দুর্নীতি। এই পৃথিবীর সবচাইতে দুর্নীতিবাজ সরকার প্রধান শেখ হাসিনা, জানেন তো, এটা কিন্তু নিউ ইয়র্ক টাইমস বলেছে, সবচাইতে দুর্নীতিগ্রস্ত। এবং শেখ হাসিনা যে দুর্নীতি করেছে এটা পৃথিবীর সবচাইতে বড় আর্থিক দুর্নীতি। এটা, এই তথ্যটা মনে রাখবেন। এরপরে আমরা ভিতরে যাই, দেখেন কি সব চমৎকার খবরে ভরপুর আছে। নির্বাচনের দায়িত্ব পালনকারীদের সবারই শাস্তি হওয়া উচিত। অর্থাৎ 8 সাল, 14 সাল, 18 সাল, 24-এর এই বছর যে 7 জানুয়ারি নির্বাচন হয়েছে, এদের সবার শাস্তি হওয়া উচিত। মির্জা ফখরুল সেই ছাত্রদের বিরুদ্ধে কথা, প্রয়োজনে আবার আগস্টের মতো আন্দোলনে নামবে তারা। মনে হয় যে আগস্টে তারা আন্দোলন করেছে, করে নাই কিন্তু। হুইপ ইকবালুলের বাড়ির ইটও খুলে নিয়েছে জনতা, বিক্ষুব্ধ জনতা। দিনাজপুরের হুইপ, আওয়ামী লীগের হুইপ, ইট বালু খুলে ফেলেছে বিক্ষুব্ধ জনতা। আচ্ছা, এরপরে যাই আমরা সালমান আনিসুল, মানে সালমান এফ রহমান, আনিসুল আইনমন্ত্রী, জুনায়েদ পলক, তাদের বিরুদ্ধে নতুন মামলা হয়েছে। ওই আরেক ফ্যাসিবাদী খুনি সিরিয়ার আসাদ, তার স্ত্রী সাথে তার সম্পর্ক বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা যাচ্ছি সম্পাদকীয়তে। এই বাংলাদেশে যে কয়জন মানুষ সম্পাদকীয় লেখে তাদের লেখার মধ্যে অন্যতম প্রধান হলো মিনার রশিদ। বিষাদ সিন্ধু সিন্ড্রোমে আক্রান্ত Rajniti. কেউ যদি একবার তার কলাম পড়ে আপনি নিশ্চিত তার ভক্ত হয়ে যাবেন, এই মিনার রশিদের ভক্ত হয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। আসছে রাহাত শান্তনু, জনতার কবিয়াল, চিনেন, যিনি আন্দোলনে ব্যাপক গান গেয়ে কবিতা বলে ভূমিকা রেখেছেন। সার্কাসের বানর এবং বিনোদনের সার্কাস সিনেমা, এই যে অপু বিশ্বাস টিশ্বাস এদেরকে নিয়ে লিখেছে। এবং একটি চমৎকার গুরুত্বপূর্ণ সেকশন খুলেছে Amar desh, সেটি হলো নির্যাতিত আলেম। আজকের আলেম ছিলেন জুনায়েদ আল হাবিব। চিনেছেন জুনায়েদ আল হাবিবকে? খুব ক্ষিপ্র অসাধারণ বক্তৃতা দেন, তাকে আমার খুব ভালো লাগে জুনায়েদ আল হাবিব। তাকে কিভাবে নির্যাতন অত্যাচার করা হয়েছে 3 লাইন পড়ে শুনাই। গ্রেপ্তারের পর 1 বছর দেখা করতে পারেনি পরিবার। কারাগারের ফাঁসির সেলে দরজা বন্ধ করে রাখা হতো।
দেশের শীর্ষ আলেমদের অকথ্য ভাষায় গালিগালাজ করা হতো। ইসলামকে দেশ থেকে উৎখাত করাই ছিল তাদের মূল টার্গেট। মানে এই দেশ থেকে ইসলামকে, এটা তো সত্য কথা। শেখ হাসিনা আমাদের, ভারত আমাদের দেশের মানুষকে মানে মুসলমানদেরকে যেভাবে দেখে, শেখ হাসিনা আমাদেরকে সেই ঘৃণার চোখেই দেখে। বাংলাদেশের শেখ হাসিনার অধীনে মুসলমানরা অত্যাচারিত, হিন্দুরাও নির্যাতিত, জবর দখলের গিয়ে চলে গিয়েছে। এরপরে আমরা যাচ্ছি বিনোদনের পাতায়। আজকে খুব বেশি সংবাদ দেখা যাচ্ছে না। হীরক জয়ন্তী উপলক্ষে বিটিভির পিলার সং, বিটিভির জন্য একটা গান হচ্ছে। এরপরে আছে গ্রামগঞ্জের খবর আছে, অনেক দুর্নীতির খবর আছে, মফস্বলের খবর আছে। ভ্যাট ফাঁকি, শুধুমাত্র নভেম্বর মাসে ব্যবসায়ীরা ভ্যাট ফাঁকি দিয়েছে 444 কোটি টাকা। আচ্ছা, খারাপ অবস্থায় আছে জাপানের হোন্ডা এবং নিশান। নিশান কার আছে না একটা গাড়ি, এরা একত্রিত হয়ে যেতে পারে। খেলার খবরে আছে আপনার, তাদের আলো ছড়াচ্ছে আইয়ুবের ব্যাট। নারী ফুটবলারদের জয়োৎসবের বছর। নারী ফুটবলারদের খেলা আসলে কেউ দেখতো না, তারা যদি নারী না হতো। তাদের দেহসৌষ্ঠবের কারণে মানুষ খেলা দেখতে যায়, এটা কি বিশ্বাস করেন? এরপরে সর্বশেষ খবর যেটা, এ দেখেন, টিউলিপ সিদ্দিকীকে ব্রিটেনে জিজ্ঞাসাবাদ শুরু, বিষয় $5 বিলিয়ন পাচার, লোপাটের অভিযোগ। পদ্মা সেতু হয়ে আজ চালু ঢাকা খুলনা রেলপথ। আমার দেশকে ফুলের শুভেচ্ছা বিভিন্ন অঙ্গ সংগঠনের। আমার দেশ পারছে মনের আশা পূরণ করতে। আমার দেশের কাছে মানুষের বিপুল প্রত্যাশা, আশার কোনো শেষ নাই যা দেখছি। মানে নির্যাতিত মানুষের সংখ্যা বেশি তো এই দেশে না। আওয়ামী লীগ কয়জন? আওয়ামী লীগ তো সংখ্যা দরের আপনার হাইস্ট, আপনি যদি গুনতে যান, আমাদেরকে অত্যাচার, এই বাংলাদেশকে অত্যাচার করেছে কয়জন মানুষ? শেখ হাসিনা সহ তার 30-40 জন মন্ত্রী, পুলিশের হাজার পাঁচেক লোক, তারপরে আছে আপনার প্রশাসনের হাজার পাঁচেক লোক, লাখখানিক লোক আমাদের উপর অত্যাচার করেছে। 18 কোটি মানুষের দেশ। বিএনপির এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। যারা চাঁদাবাজি করছে, টেন্ডারি করছে, এরা কয়জন? তাদের সরি, তাদের সংখ্যা খুব একটা বেশি না, 1 লাখ বা 2 লাখ মানুষ আছে চাঁদাবাজি করে, কিন্তু বিএনপির কোটি কোটি সমর্থক, ভক্ত। খালেদা জিয়ার পরিবারকে, জিয়ার পরিবারকে কোটি কোটি মানুষ ভালোবাসে। কিন্তু বিএনপির নেতারা কী সব ভুল করছেন। তারেক জিয়া বা খালেদা জিয়াকে যখন বিশ্রী ভাষায় মিডিয়াগুলো গালাগালি করে তখন তারা চুপ থাকে, হ্যাঁ, তখন তারা কিছু বলে না। কিন্তু যখন ছোট ছোট ইস্যু নিয়ে তাদেরকে খুব উত্তপ্ত হতে দেখা যায়, এগুলো কোনো আর্টিফিশিয়াল খেলা কিনা আমরা জানি না। যাই হোক, আজকের আমার দেশ কেমন দেখলেন জানাবেন। 24-এর ছাত্র গণ অভ্যুত্থান দেখেছেন? এটা আর কি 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 মজার বিষয় আছে দেখবেন একটু। আচ্ছা, আপনাদেরকে এটা দেখাই, মজার মজার টপিকসগুলো বলি, এখানে কি কি মজার বিষয় আছে। এখানে 1 নম্বরে আছে আমাদের উপদেষ্টা নাহিদের সাক্ষাৎকার। তার সোজা সাপটা কথা আমার ভালো লাগে, আসিফের ভালো লাগে না তা না, তবে নাহিদের কথা সোজা সাপটা, টু the point, গা জ্বলিয়ে দিবে আপনার, মানে শত্রুদের। চেতনার লড়াই, আরিফুল হক বাংলাদেশের একজন প্রবীণ বুদ্ধিজীবী এবং তিনি অভিনেতাও বটে। আবু আহমেদ বাংলাদেশের স্বচ্ছ অর্থনীতিবিদ, তিনি সহজভাবে অর্থনৈতিক তত্ত্বগুলো আমাদের সামনে তুলে ধরতে পারেন। এম শামসুল আলম, রাজনৈতিক সংবাদে চেতনার জগৎ। আচ্ছা, আমরা আরও কিছু মজার কলামের ইয়ে দেখি। এই গণ অভ্যুত্থান ছিল অনিবার্য, লিখেছেন খায়রুল আনোয়ার, তিনি একজন সিনিয়র সাংবাদিক। আনোয়ার হোসেন মঞ্জু ইত্তেফাকের কিছুদিন কাজ করেছেন, ওই মঞ্জু না আবার মালিক না, এবং তিনি একজন সাংবাদিক। আনোয়ার হোসেন মঞ্জু, এই যে এই আনোয়ার হোসেন মঞ্জু, রাজনীতিতে পলায়ন ও পলায়নের রাজনীতি, এটা আমি পড়েছি। শেখ মুজিবুর রহমান যে 1971 সালে মার্চ মাসের 23 তারিখে 24 তারিখে পালিয়েছেন, সেই কথা এখানে বলা আছে। তাকে অনুসরণ করে তার কন্যা সুযোগ্য অযোগ্য যাই বলি না কেন, শেখ হাসিনাও পালিয়েছে, জনগণকে রেখে পালিয়েছে, বুঝেন। আচ্ছা, শেখ হাসিনা যে পালাইল, সেনাবাহিনী কি আমাদেরকে হেল্প করছে? সত্যিকার অর্থে আপনাদের কি মন থেকে বিশ্বাস হয় ডক্টর ইউনূস সরকারকে কি হেল্প করছে, নাকি ভারতের কথা শুনে তলে তলে আমাদেরকে ব্যর্থ করার বা ডক্টর ইউনূসকে ব্যর্থ করার পায় তারা আসছে? এই ইয়েটি লিখবেন তো কমেন্ট বক্সে। আচ্ছা, ফ্যাসিবাদের কালে লেখার স্বাধীনতা, এটা সায়ন্ত সাখাওয়াত, টকশো স্পেশালিস্ট আমাদের সায়ন্ত সাখাওয়াত লিখেছেন। ফারজানা মাহবুবা, কাতার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা, নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়, তিনি লিখেছেন জুলাই বিপ্লব এবং বাংলাদেশের নারীদের ভুলে না যাওয়ার যুদ্ধ।
এভাবেও ফিরে আসা যায়। এখানে এই যে ফখরুল ইসলাম লিখেছে খালেদা জিয়ার সাথে ডক্টর ইউনূসের বৈঠক। হ্যাঁ, কি একটা মারাত্মক ব্যাপার, বুঝতে পারছেন? খালেদা জিয়া তো মুক্ত হওয়ারই কথা না। আল্লাহর অশেষ রহমত, ছাত্রদের বিশাল ত্যাগের বিনিময়ে খালেদা জিয়া মুক্ত। এই ছাত্রদের ত্যাগের বিনিময়ে তারেক রহমান মামলাগুলো থেকে খালাস পেতে যাচ্ছেন। এখন আরেকজন প্রিয় সাংবাদিকের কলাম আছে, জয় বাংলা ডিসকোর্স ও জয় বাংলা। আওয়ামী লীগ শুধু দেশের মানুষের নিরাপদের বেঁচে থাকার অধিকার হরণ করেনি, নিরাপদে মানুষকে হত্যা করেনি, লুটপাট করেনি, আরও একটি অনেক বড় জাতীয় ক্ষতি করেছে আওয়ামী লীগ, তা হলো বহু মানুষের স্বাভাবিকভাবে চিন্তার পথ রোধ করে ফেলেছে। এখন মানুষ স্বাভাবিকভাবে চিন্তাই করতে পারে না যে একটা মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, এই চিন্তাই মানুষ ভুলে গেছে, চিন্তার জগতে ক্ষতি করে ফেলেছে। তো এই সরকার অবশ্য 14 সালে চলে বিদায় হতো আওয়ামী লীগ, কিন্তু বিএনপির কিছু ভুল সিদ্ধান্তের কারণে হয়নি। বিএনপি তলে তলে আওয়ামী লীগের সাথে তখন একটা মিউচুয়ালে চলে গিয়েছে। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।